ফুচকা ফুচকা দিছি।
ফুচকা বেচো?
হ্যাঁ।
তোমার এই শব্দতে যে মানুষ ভয় পায় বা বাচ্চারা আতঙ্কিত হয়ে পড়ে, এটা বোঝো না?
স্যার, আমি তো জানি না, আমার বড় ভাইয়ের গাড়ি আমি মানে এমনি হাউস করে নিয়েছিলাম, ঠিক আছে।
উচ্চ শব্দের মোটরসাইকেলে টাঙ্গাইলবাসী অতিষ্ঠ হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি টাঙ্গাইলের ট্রাফিক অফিসে। এখানে পাঁচটি মোটরসাইকেল আজকে জব্দ করা হয়েছে। এখানে কিন্তু ন্যূনতম পনেরো হাজার থেকে পঁচিশ তিরিশ হাজার টাকা করেও কিন্তু এই মোটরসাইকেলের জরিমানা করতে পারে। উচ্চ শব্দের এই মোটরসাইকেলের এক তরুণকে প্রশ্ন করা হলো, কি কারণে এই উচ্চ শব্দের মোটরসাইকেল চালানো হয় বা এই শব্দ যুক্ত করা হয় মোটরসাইকেলে। সে উত্তর দিল, হাউস করে নাকি এই উচ্চ শব্দ লাগানো হয়েছে মোটরসাইকেলে। তার পেশাটি জিজ্ঞাসা করা হলো কি করা হয়, তার উত্তরে সে দিল ক্যাপসুল মার্কেটে ফুচকার দোকান করে। ছোটবেলায় শিক্ষকের কাছে একটি গল্প শুনেছিলাম, ব্যাঙে ঘ্যাগুর ঘ্যাগুর করে পুকুরে বৃষ্টির দিনে, আর ছোট বাচ্চারা ঢেল দিয়ে হাততালি দেয়, কিন্তু খুশিতে মেতে উঠে, কিন্তু ব্যাঙের যে কতটা আহত হয়ে কষ্ট পায় সেটুকু কিন্তু শিশুরা বোঝে না। এরকম আমাদের টাঙ্গাইল শহরে উঠতি বয়সের তরুণরা মানুষ কত আতকে উঠে বা শিশুরা ভয় পায়। শুধু শিশুরা না, আমাদের মতো মানুষও যদি রাস্তার পাশে থাকে সেই শব্দে ভয় পায় বা আতকে উঠে। এবং আমাদের মতো মানুষরাও, সচেতন মানুষরাও বাজে ভাষায় বকা দিয়ে উঠি, প্রকাশ্যে না দিলেও মনে মনে বকা দিয়ে উঠি যে কেমন মায়ের সন্তান, আর কি ভাষা উচ্চারণ মনে মনে আমরা করি ওটা আমাদের মনেই থাক। যেহেতু সকল শ্রেণীর মানুষ আমাদের এই ভিডিওটা দেখবে, সেই শব্দ উচ্চারণ করলাম না, কিন্তু তারা আনন্দে হাউস করে সেই শব্দ ব্যবহার করে, আর আমরা কতটা ভয়গ্রস্ত বা কতটা ভয় পাই তারা কিন্তু সেটি চিন্তা করে না। টাঙ্গাইলের পুলিশ সুপারকে ধন্যবাদ জানাই এবং টাঙ্গাইলের ট্রাফিক বিভাগকে ধন্যবাদ জানাই যে এ ধরনের তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু করেছে।
আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমি টিআই প্রশাসন টাঙ্গাইল।
উচ্চ শব্দের মোটরসাইকেলে কি ব্যবস্থা নিচ্ছে আর কত টাকা পর্যন্ত জরিমানা হচ্ছে?
আর কয়টা ধরলেন এ পর্যন্ত?
মোটরসাইকেল ইতিমধ্যে প্রায় আমরা বিশ পঁচিশ পনেরো বিশটা হবে আটক হয়েছে। তো এগুলো আমরা শুধু জরিমানাই করছি না, জরিমানার পাশাপাশি আমরা যেটা করছি সেটা হচ্ছে যেটি শব্দ সৃষ্টিকারী যে সাইলেন্সার সেটা আমরা খুলে ফেলছি। খুলে যেটি নর্মাল, যেটি সাধারণত ব্যবহার হয় সেগুলো আমরা যদি তার কাছে থেকে থাকে ভালো, সেটা ইনস্টল করবে, আদারওয়াইজ তারা নতুন একটা কিনে নিয়ে এসে কিনে তারা ইনস্টল করার পর আমি আমরা তাদেরকে ছেড়ে দেব। আর জরিমানার বিষয়টা তো আছে।
মানে কত থেকে কত পর্যন্ত করেন? ন্যূনতম কত, সর্বোচ্চ কত হতে পারে?
না, এটা তো আমাদের সড়ক পরিবহন আইনে যে ফাইনটার বিষয় আছে তার বেশি তো না, এটা লাইসেন্স তার আছে কিনা, যদি লাইসেন্স না থাকে থেকে থাকে তাহলে লাইসেন্স অ্যাড হবে। তারপরে এই যে সে অনুমোদিত যে ডিভাইসটা লাগাইছে গাড়িতে, এর জন্য একটা জরিমানা হবে। তার যদি গাড়ির কাগজপত্র না থেকে থাকে সেটার জন্য একটা জরিমানা হবে। তো I think এই সকল গাড়ি যারা চালাচ্ছে এই তরুণ প্রজন্ম, যেটা আমি দেখি ম্যাক্সিমাম গাড়ির কাগজপত্র পাশাপাশি লাইসেন্স এদের নাই। তো এগুলো আটক করার পরে হ্যাঁ পনেরো বিশ হাজার টাকা ফাইন হচ্ছে এবং অনেকেই মা বাবা আসতেছে, তাদের সঙ্গে আমরা কথা বলছি এবং তাদেরকে আমরা এ বিষয়টাকে অবহিত করছি এবং যথারীতি আমরা তাদের এটা বোঝাতে সক্ষম হচ্ছি যে আপনার সন্তান যেটি করছে এটা নিঃসন্দেহে একটি ভয়াবহ অবস্থা। এখানে বাচ্চারা আছে, বৃদ্ধ আছে, সমাজে অনেক ধরনের মানুষ আছে যারা এটা একটা সাউন্ড পলিউশন, এটা কোনোভাবেই ঠিক না। তারাও আমাদের সাথে একমত পোষণ করতেছে যে তার সন্তান এটা ঠিক করে নাই।
অভিভাবকরা মানে কি অভিমত ব্যক্ত করে যে কি কারণে তাদের সন্তানদের এ ধরনের সুযোগ করে দিচ্ছে?
ওই বিষয়ে একটাই, ছেলে কথা শুনে না, এই ধরনের কথাই তারা মূলত বলে, আর কি বা বলার আছে। তো বুঝি এগুলো যারা আসলে, এটা তো নর্মাল বিষয় না, একটা বিকট শব্দে একটা গাড়ি চালাচ্ছে, আমার কাছে মনে হয় যে এই যারা চালাচ্ছে এদের একটু কাউন্সিলিংয়ের দরকার। এই যে আপনারা মাধ্যম, আপনাদের মিডিয়ার মাধ্যমে আপনারা এটাকে সামাজিকভাবে তুলে ধরছেন, যারাই এই অনুষ্ঠানটা দেখবে বা আপনাদের ফেসবুকে বা যেখানে চ্যানেলে দেখবে, আমার বিশ্বাস তাদের তারা সচেতন হবে এবং যাদের সন্তানরা এরকম সাইলেন্সার ব্যবহার করে উদ্ভট এক শব্দ সৃষ্টি করতেছে তারাও একটু সচেতন হবে। কারণ এটা বড় অঙ্কের ফাইন তো নিঃসন্দেহ হচ্ছে, এটা তো বাবা মাকেই পরিশোধ করতে হবে আমার বিশ্বাস। কারণ হচ্ছে যে যে চালাচ্ছে সে তো কোনো কর্মী কর্মঠ ব্যক্তি বলে আমার কাছে মনে হয় না, এটা বাবা মার উপর দিয়েই যাবে। তো সুতরাং আমি গার্ডিয়ান পক্ষকে অনুরোধ করবো যে আপনারা দয়া করে আপনার সন্তানকে একটু খেয়াল রাখবেন। যদি আপনার কথা না শুনে, আমরা আছি, আসুন আমরা কথা বলবো এবং আপনার সন্তানকে আমরা আমার অফিসে আনবেন, আমরা কাউন্সিলিং করব যে তারা যেন এটা না করে। আমরা চাই যে শহরটা এই আমার, যেহেতু আমরা যারা এখানে দায়িত্বে আছি, ট্রাফিক ব্যবস্থাপনার দায়িত্বে আছি, আমরা সবসময় আমাদের এটাই চাওয়া বা আমাদের দায়িত্বই সেটা। আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয়ের একেবারে কঠোর নির্দেশ যে কোনোভাবেই যেন জন বিরক্তিকর কোনো বিষয় যেন রাস্তায় না থাকে, সেটার মধ্যে এইটা একটা যানজট একটা, আমরা আপ্রাণ চেষ্টা করছি। এবং আমাদের বর্তমান যে পুলিশ সুপার মহোদয় অত্যন্ত আন্তরিক এই বিষয়গুলো নিয়ে। উনি